মাত্র এক কাপ আটা দিয়ে সকালের ব্রেকফাস্ট হোক কিংবা বিকেলের জলখাবার কিংবা বাচ্চাদের স্কুল tiffin, সব কিছুই কিন্তু একটা রেসিপিতে হয়ে যাবে। তুলতুলে নরম এই রেসিপি মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তার সাথে রয়েছে দারুণ মজার মিষ্টির রেসিপি এই একই জিনিস দিয়ে। রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে এক বাটি আটা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো কিংবা লাল আটা দিয়েও করতে পারো। সবার প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল। এবার এই নুন আর চিনিটা একসাথে ভালো করে মিশিয়ে নেব এই আটার সাথে। নুন আর চিনি একসাথে ভালো করে আটার সাথে মিশিয়ে নেবার পর আমরা যে বাটি দিয়ে আটা নিয়েছিলাম সেই বাটির সেম পরিমাণ কিন্তু জল নিয়ে নিয়েছি, নর্মাল রুম টেম্পারেচারে থাকা। গরম কিংবা ঠান্ডা জল নেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা চাইলে কিন্তু এখানে জলের পরিবর্তে দুধ দিয়েও এই do sorry ব্যাটারটা তৈরি করে নিতে পারো। অল্প অল্প করে জল দিয়ে এর একটা ঘন ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। এবার এটাকে আমরা সাইডে রেখে দেবো দশ মিনিটের জন্য। আর এতক্ষণে আমরা এর জন্য একটা চাটনি রেডি করে নেব। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি আর একদমই কিন্তু তেল ছাড়া।
টমেটো নিয়ে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এই চাটনির রেসিপিটা সেদ্ধ করেও তৈরি করে নিতে পারো, কিন্তু সেদ্ধ করার থেকে এভাবে পুড়িয়ে চাটনিটা তৈরি করলে এর টেস্টটা আরও বেশি ভালো আসে, একটা খুব সুন্দর স্মোকি ফ্লেভার আসবে। টমেটোটা ভালো করে পুড়িয়ে নিয়েছি, টমেটো আর শুকনো লঙ্কাটাকে। এবার টমেটোর গায়ে যে ওপরের চামড়াটা থাকে সেটাকে তুলে ফেলে দিতে হবে। তারপরে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, সেই মিক্সার জারে এক টেবিল চামচ মতো চিনি দিয়ে দিয়েছি, খুবই সামান্য পরিমাণ। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু নুন, স্বাদ অনুযায়ী। নুনটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো আর শুকনো লঙ্কাটা একসাথে দিয়ে দেব। তোমরা যদি আরও বেশি ঝাল খেতে পছন্দ করো সেক্ষেত্রে এখানে কিছু লঙ্কা গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। তারপর অন্যদিকে একটি প্যান বসিয়ে দিয়েছি, সেই প্যানের মধ্যে খুবই নামমাত্র তেল দিয়েছি আমি এখানে দুই থেকে তিন ফোঁটা মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। তারপর সেই তেলে ফোড়নের জন্য দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো একটু কালো জিরে আর দিয়ে দেবো দুই থেকে তিনটে কারি পাতা। এই কারি পাতার ফ্লেভারটা এই চাটনির মধ্যে অসাধারণ লাগে, তোমরা অবশ্যই এই চাটনিটা একবার হলেও ট্রাই করে দেখ। তারপর এর মধ্যে দিয়ে দেবো বানিয়ে রাখা টমেটোর পেস্টটা। টমেটোর পেস্টটা দিয়ে খুব বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই, এক থেকে দেড় মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। এই এক থেকে দেড় মিনিটের মধ্যে টমেটোর গায়ে যে এক্সট্রা যে জলটা থাকে সেটা সম্পূর্ণ শুকিয়ে যাবে। খুব বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়ার প্রয়োজন নেই, এক থেকে দেড় মিনিট মতো নাড়াচাড়া করে এবার আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে চাটনিটা রেডি করে নিয়ে।
চাটনিটা তৈরি করে নেবার পর অন্যদিকে আমরা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার। তোমরা চাইলে কিন্তু বেকিং পাউডারের পরিবর্তে যদি আমিষ করে খেতে চাও তাহলে ডিম ব্যবহার করতে পারো। ডিম ব্যবহার করলে কিন্তু অবশ্যই জলের পরিমাণটা একটু কম লাগবে। ডিম কিংবা টক দইও ব্যবহার করতে পারো। আর যদি তোমরা ডিম, টক দই কিংবা বেকিং পাউডার কিছু ব্যবহার করতে না চাও সেক্ষেত্রে তোমরা ইনো ব্যবহার করতে পারো, সেম রেজাল্ট পাওয়া যাবে। তো বেকিং পাউডারটা দিয়ে আমি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। সাথে সাথে আমরা গ্যাসে একটি তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার মধ্যে সবার প্রথমে খুবই সামান্য পরিমাণ একটু তেল ব্রাশ করে দিব, খুবই সামান্য পরিমাণ। এটা কিন্তু জাস্ট প্রথম দিকে করলেই চলবে, বারবার তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই। জাস্ট প্রথমবার যখন আমরা ব্যাটারটা দেবো তখন একটু তেল ব্রাশ করে নেব। এবার যখন তাওয়াটা হালকা গরম হয়ে আসবে তখন আমরা এক চামচ ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। তোমরা ঠিক এগুলো কতটা বড় সাইজে তৈরি করতে চাও সেই অনুযায়ী ব্যাটারটা দিতে পারো। আর ব্যাটার দিয়ে কিন্তু এটাকে ছড়ানোর কোনো প্রয়োজন নেই। এটা যেহেতু সম্পূর্ণ তেল ছাড়া, তাই এটা কিন্তু টেস্টি হওয়ার সাথে সাথে অনেকটা হেলদিও হয়। ব্যাটারটা দেওয়ার সাথে সাথে অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে এভাবে বাবলস আসা শুরু করে দেবে। খুবই অল্প সময়ের মধ্যে এই পিঠাটি তৈরি করে নেওয়া যাবে। তোমরা দেখতেই পারছো এক একটা পিঠা হতে কিন্তু এক থেকে দেড় মিনিট মতো সময় লাগবে। এভাবে উপরের দিকে যখন পুরোপুরি বাবলস চলে আসবে তখন আমাদের বুঝে নিতে হবে যে একদম পিঠাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এভাবে করে সবগুলোকে ভেজে নেব আমরা। অনেকে কিন্তু এটাকে আপ্পামও বলে থাকে। এই এক কাপ আটা দিয়ে কিন্তু দশ থেকে বারোটা এমন পিঠা তৈরি হয়েছে। আমি কতগুলো পিঠা রেখে দিয়েছি সেগুলো দিয়ে মিষ্টি তৈরি করার জন্য, আর কিছুটা আমি এখানে সকালের ব্রেকফাস্টে খাওয়ার জন্য ব্যবহার করছি। তোমরা দেখতেই পারছো কতটা নরম এবং সফট হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। এবার আমরা সেম পিঠা দিয়ে এক ধরনের মিষ্টি তৈরি করে নেব। ভীষণই সুস্বাদু হয় খেতে, অবশ্যই তোমরা ট্রাই করে দেখতে পারো। যে কোনো স্পেশাল দিনে তোমরা এই মিষ্টির রেসিপিটি তৈরি করে খেতে পারবে, খুবই কম সময়ে তৈরি হবে। এই সেম পিঠা দিয়ে মিষ্টি তৈরি করার জন্য আমি এখানে এক কাপ মতো দুধ গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর দুধটা কিন্তু অনেকটা পরিমাণে ঘন ছিল, খুব বেশি দুধের প্রয়োজন হবে না, জাস্ট এক কাপ মতো দুধ নিয়েছি আমি। দুধটাকে ভালো করে ফুটতে দেবো। আর এতক্ষণে আমি এখানে কিছু গুড় নিয়ে নিয়েছি। গুড়টাকে ভালো করে একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেব। মিষ্টির পরিমাণটা অবশ্যই তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী দেবে, কে কতখানি মিষ্টি খেতে পছন্দ করো। তো গুড়টাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। অন্যদিকে আমাদের দুধটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এমন গরম থাকা অবস্থায় কি করব, এই গুড়টাকে এর মধ্যে দিয়ে দেব। গুড়টা দেওয়ার সাথে সাথে কি হবে, দুধটা খুবই হালকা একটু ফেটে যাবে, অনেকটা কিন্তু এটা ছানার মতো তৈরি হবে। তোমরা চাইলে কিন্তু এই দুধটাকে ঘন করেও রেসিপিটি তৈরি করে নিতে পারো। যেহেতু আমি দুধটা খুবই অল্প পরিমাণ নিয়েছি তাই এখানে দুধটাকে একটু ফাটিয়ে নেব, মানে একটু ছানা তৈরি করে নেব দুধের থেকে।
তো গুড়টা দেওয়ার সাথে সাথে দুধটা ফেটে যাবে। আর তোমরা চাইলে লেবুর রসও দিতে পারো যদি দুধ কম থাকে তোমাদের কাছে। লেবুর রস দিলেও কিন্তু খুবই সামান্য পরিমাণ দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু টক হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। তোমরা দেখতেই পারলে গুড়টা দেওয়ার সাথে সাথেই কিন্তু দুধটা ফেটে একদম পুরো হালকা একটু ছানার মতো তৈরি হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু এলাচ গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে যে কোনো ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারো যদি তোমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তারপর ফেটে যাওয়া দুধটা, গরম দুধটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প অল্প করে ওপরে। কিছুক্ষণের মধ্যে কিন্তু দুধটা একদম পুরো সোক হয়ে যাবে। আর তোমরা দেখতেই পারছো দুধটা ফেটে যাওয়ার ফলে কিন্তু এটা দেখতে অনেকটাই মালাইয়ের মতো লাগছে। আর যেহেতু গুড় দিয়েছি তাই অনেকটা মিষ্টি মিষ্টি লাগবে, একটু মালাইয়ের মতো টেস্টও আসবে। এভাবে উপর থেকে হালকাভাবে দিয়ে দেব, দিয়ে সামান্য আরেকটু গুড় এর ওপর দিয়ে দেবো ছড়িয়ে। এই পিঠাগুলো বানিয়ে কখনোই কিন্তু গরম দুধে জাল দেওয়া যাবে না, যেহেতু এই পিঠাগুলো অনেকটাই সফট হয়েছে, তাই গরম দুধে যদি জাল দেওয়া যায় তাহলে কিন্তু এটা পুরোপুরি গলে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই দুধটাকে ভালো করে জাল দিয়ে ঘন করে তোমরা যে যেমনটা খেতে পছন্দ করো সেভাবে দুধটাকে প্রিপেয়ার করে এর ওপরে দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দশ মিনিট মতো তারপর কিন্তু সার্ভ করলে খেতে অসাধারণ লাগে। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিও। আমি তোমাদেরকে কেটে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। একদম কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা সফট হয়েছে।